Alright, so my dear friends and family, how are you all? I hope that things are fine and hope you all are doing great and enjoying a lot of and doing and enjoying a lot of. So today I am very excited to share with my all types of viewers, those who are watching me, especially those who are watching my videos uh, on Facebook, on YouTube, in social media. So actually আজকে আমি খুবই খুবই অ্যাকচুয়ালি আপনাদের সাথে শেয়ার করতে খুবই আনন্দিত because today I am enjoying a lot of and passing a good time. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কীভাবে আমরা ইংলিশ শিখতে পারি একবার বেসিক থেকে। সো আজকে this video will be interesting those who are watching and those who are want to trying to learning English. So যারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা একটি লাইক দিবেন এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই একটি কমেন্ট করবেন বা মন্তব্য করবেন। সো সর্বপ্রথম আপনারা যদি ইংলিশ শিখতে চান, একবারে আপনি কিচ্ছুই জানেন, আপনি কোত্থেকে শিখবেন, কীভাবে শিখবেন, আপনি কোনো কোর্স করছেন না, করবেন না, বাড়িতে থেকে এক এক আপনি কীভাবে শিখবেন। সো সর্বপ্রথম আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে বেসিক গ্রামারে আপনার বেসিক অবশ্যই ক্লিয়ার করতে হবে। অবশ্যই আপনাকে টেন্স, মডাল ভার্বস, প্রিপোজিশন এবং ন্যারেশন, ভয়েস চেঞ্জ এবং আপনাকে অবশ্যই গ্রামারে অনেকগুলো ফ্রেজ রয়েছে, স্ট্রাকচার রয়েছে, আপনাকে অবশ্যই ভালো হতে হবে। আর যারা যারা ভাবছেন যে কতগুলো ওয়ার্ড মিনিং বা ভোক্যাবুলারি জানতে হবে, it doesn't matter how much vocabulary do you know, it it doesn't matter, but you have to learn English. So আপনাকে অবশ্যই ইংলিশ শিখতে হবে, ভোক্যাবুলারি হচ্ছে পরের সাবজেক্ট। সো আপনি যখন গ্রামারে ভালো হবে তখন আপনার অবশ্যই আপনাকে ফ্রেজ এবং স্ট্রাকচারগুলো মুখস্থ করার পরে বা শেখার পরে আপনাকে অবশ্যই আপনাকে চর্চা করতে হবে বেশি করে। যেমন আপনি জানেন যে actually what is the name of your school, আপনার স্কুলের নাম কি, যে একটা লাইন বা একটা স্ট্রাকচার আপনি জানেন, তারপর আপনাকে চর্চা করতে হবে। আপনাকে কি বলো, how much এবং how many times you have to practice, actually it's un uncountable, এটা মানে অগণিত, আপনাকে অনেকবার চর্চা করতে হবে। সো তারপর আপনি লিসনিং করতে পারেন। ইউটিউবে অনেক there there are lot of actually videos, short stories and motivational speech, books, newspaper, whatever you can choose, you can practice every day and continue your journey. আপনি অবশ্যই আপনার যেটা ভালো লাগে, যেটা শুনতে ভালো লাগে আপনি সেটা শুনুন। প্রথম প্রথম কিচ্ছুই বুঝবেন না, কিচ্ছুই আপনার ইমপ্রুভ হচ্ছে না, বাট আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, বাট আপনি বুঝতে পারতেছেন না। অবশ্যই আপনার আস্তে আস্তে ইমপ্রুভ হবে, হচ্ছে। সো আপনি যদি প্রতিদিন আপনার ইংলিশ জার্নি কন্টিনিউস করতে থাকেন, ইনশাল্লাহ পাঁচ থেকে ছয় মাসের মধ্যে বা সাত থেকে আট মাসের মধ্যে আপনার বেসিক ক্লিয়ার থাকে হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আপনি একেবারে জিরো থেকে শুরু করেন। এবং পরে তিন চার মাস বা পাঁচ ছয় মাসের মধ্যে আপনি অবশ্যই ফ্লুয়েন্ট হবেন যদি আপনি রেগুলার কন্টিনিউয়াস চর্চা করেন। এবং আপনার যদি একজন এবং অনলাইনে অনেক ধরনের ভিডিও গ্রুপ রয়েছে, আপনি ওইখানে চর্চা করতে পারেন বা মেসেজ দিতে পারেন ইনবক্সে যে ভাই আমি প্র্যাকটিসিং পার্টনার খুঁজতেছি, সো এখানে কি কেউ আছে বা is any any person who can practice with me everyday to improve our English skills. আপনি অবশ্যই এখানে অনেক ধরনের প্র্যাকটিসিং পার্টনার পাবেন। সো আশা করি আপনারা আমার বুঝতে পেরেছেন আমার কথাটি। So I have already said that what I want to make you understand, and if you have any kinds of questions, let me know in the comments and give this video like. And so আশা করি আজকের ভিডিও এখান পর্যন্ত, আপনারা খুবই ভালোভাবে বুঝতে পেরেছেন। So please subscribe my channel and see you next video. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।